আওয়ামী লীগের গুন্ডারা আইতাছে তোর বাপের না। জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইন শৃঙ্খলা বাহিনীর আমরা বারবারই বলে আসছি যে ছাত্রলীগের, যুবলীগের গুন্ডারা তারা নাশকতা করতেছে, তারা এই পথসভা যাতে না করতে পারে তার জন্য তারা চক্রান্ত করতেছে। প্রশাসনকে আমরা বারবার জানার পরেও তারা বিড়ালের ভূমিকা পালন করেছে। তারা ছাত্রলীগ, যুবলীগের গুন্ডারা তারা চাপাতি দা নিয়ে এই পদযাত্রায় অতর্কিত হামলা করেছে, আর প্রশাসন লেজ গুটিয়ে তারা পালাই গেছে। আমাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি, প্রশাসন সম্পূর্ণ ব্যর্থতা, তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে।
একেবারে ক্লিয়ার কাট কথা, আওয়ামী লীগের এখন ওই ফেসবুকের মধ্যেই বড় বড় কথা বলার কলিজা আছে, তাদের কলিজা নাই মাঠে এসে কথা বলবে। তারা বিদেশে বসে এক একটা স্ট্যাটাস।